ইমানদারের সাথে থাকে কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ। আহা, এই মানুষটা যার উপর এত জুলুম করা হয়েছে, এই অসুস্থ অবস্থায় জেল খেটেছেন, আজকে মুমূর্ষু অবস্থায় বেশ কয়েকদিন ধরে ঢাকার একটি হাসপাতালে ভর্তি। জার্মান থেকে ভাড়া করে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে লন্ডনে নেওয়া হবে। তাকে নেওয়ার জন্য তার পুত্রবধূ জোবাইদা রহমান এসেছে। আমরা জানি না আল্লাহর এই বান্দির অবস্থাটা কি, এখন আমরা জানি না। অনেকে গুজব ছড়াচ্ছেন যে উনি একেবারে লাইফ সাপোর্টে জীবনের শেষ মুহূর্তে পৌঁছে গেছেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ তোমার এই বান্দি একটা বারের জন্য, তুমি তো ডাক্তারের ডাক্তার, আর একটা বারের জন্য সুস্থ করে আবার আমাদের মাঝে ফেরায় দাও। একটু জোরে কনা আমিন। যাকে আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলা হয়, যিনি প্রকৃত দেশপ্রেমিক, এদেশের মানুষকে কখনো বিপদে ফেলে পালিয়ে যাননি। কথা বলে ঠিক কিনা? সত্যিকারের মমতাময়ী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, যিনি আলেমদেরকে মহব্বত করতেন, আল্লামা সাইদি হুজুরকে ভালোবাসতেন আর বলতেন, সাইদি হুজুর, আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী, আমি জীবিত থাকা অবস্থায় এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ হবে না। আল্লাহু আকবার। এরকম একজন সাহসী প্রধানমন্ত্রী ছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তাকে যখন ক্যান্টনমেন্টের বাসা থেকে বের করে দেওয়া হয়, কাঁদতে কাঁদতে বলেছেন, আমি কার কাছে নালিশ দিব, কে বিচার করবে, আমি বিচার আল্লাহর কাছে দিলাম। যেই মানুষটাকে কাঁদতে কাঁদতে ঘর ছাড়া করেছেন, মাত্র কয়েক বছরের ব্যবধানে আল্লাহ আপনাকে দেশ ছাড়া করলো। কথা বলেন ঠিক কিনা? এটাই তো আল্লাহর ফয়সালা। এজন্য জুলুম করতে নাই। কথা বলেন। আজকে এই দেশের কোটি কোটি মানুষ দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দল মত নির্বিশেষে সবাই দোয়া করতেছে। কথা কোন ঠিক কিনা? এদেশের প্রত্যেকটা মসজিদ থেকে, মাদ্রাসা থেকে তার সুস্থতা কামনায় দোয়া করা হচ্ছে। নেতা কর্মীরা দোয়া করতেছেন, দেশবাসী দোয়া করতেছেন। আল্লাহ, আমরা জানি না সে আর ফিরবে কিনা, আমি জানি না, আমাদের জানা নাই। ডাক্তার অনেক চেষ্টা করতেছেন। বলেন তো বাজান, ডাক্তারের চেষ্টা করলে কি বাঁচাইতে পারবে? বাঁচানোর মালিককে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ, আর একটা বার তোমার বান্দিকে সুস্থ করে আমাদের মাঝে ফেরায় দাও। ওনার আশেপাশের মানুষেরা বলে, আমরা ম্যাডামকে কখনো নামাজ কাজা করতে দেখি নাই, তিনি নিয়মিত নামাজ পড়তেন। আল্লাহু আকবার। জিন্দিগিতে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। সূরাটির নাম হামিম আস-সাজদা। বলেন কি না? হামিম আস-সাজদা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আয়াতের নাম্বার হলো তিরিশ। এই আলোচনা কবুল করার পরে আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাইকে পার করে দেন ফুল সিরাতের ব্রিজ। জোরে কোন আমিন। আর একবার বলেন আমিন। চব্বিশ নাম্বার পাড়ার উনিশ নাম্বার পৃষ্ঠার তিন নাম্বার লাইনে আয়াতে কারিমা রয়েছে। বলুন আল্লাহু আকবার। তাহলে আর কোনো ভূমিকা নাই, কোনো কথা নাই, ডাইরেক্ট এইবার শুরু। জবান ছেড়ে সবাই আমার সঙ্গে মহব্বতে তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আরেকটু জোরে বলুন আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার তাফসীর করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় আল্লাহ তাআলা সেই সূরাটি বা আয়াতটি নাজিল করেছেন, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে তাফসীর বুঝতে সহজ হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা হামিম আর সিজদার এই আয়াতে কারিমা কোন সময় কোন প্রেক্ষাপটে নাজিল করলেন একটু শোনার দরকার আছে। যদি আমি শানে নজুল আলোচনা করি দুই ঘন্টা পার হয়ে যাবে। অতএব এত কথা আপনারা শুনে মনেও রাখতে পারবেন না, ধরেও রাখতে পারবেন না। অতএব সংক্ষিপ্ত যেটুকু না বললেই নয়। নবীজির প্রিয় দুইজন মানুষ মাত্র তিন দিনের ব্যবধানে মারা গেলেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা গেলেন, চাচা আবু তালেব মারা গেলেন। দুইজন মানুষই রসুলের সবচাইতে প্রিয় ছিলেন, কাছের ছিলেন, আপন ছিলেন। দুইজন মানুষকে হারিয়ে ব্যথিত হৃদয় নিয়ে নবীজি তাইফে কালেমার দাওয়াত দিতে গেলেন। তাইফের মানুষেরা নবীজির দাওয়াত গ্রহণ না করে নবীজির জান্নাতি শরীর মোবারকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করলেন। নবীজি জ্ঞান হারিয়ে ফেললেন। যায়েদ বিন হারেসা বলেন, নবীজির শরীর থেকে আমি পাথরগুলো সরায় ফেললাম। নবীজির জ্ঞান ফিরে আসলো। নবী আমার ডেকে বলে, যায়েদ, আমার একটু ওযু বানায় দাও, আমি একটু নামাজ আদায় করব। নবীজি পা মোবারক থেকে যখন হযরতে যায়েদ জুতা খুলতে গেলেন, ডেকে বলেন, আমি নবীর পা থেকে জুতা খুলতে গিয়ে তাকায় দেখি নবীজির জুতার ভিতরে রক্তগুলো জমাট বেঁধে আছে। আমি অনেক কষ্টে নবীর পা থেকে জুতা মোবারকগুলো খুললাম।
আমি তাকায় দেখেছি নিজের শরীরের রক্তগুলো নবীজি নিজের হাতের মধ্যে ধরে রেখেছেন। জায়েদ বলে, নবী এভাবে আপনার রক্তগুলো আপনি এভাবে ধরে রাখছেন, রক্ত কেন পড়তে দিলেন না? নবী ডেকে বলে, জায়েদ, আমার রক্ত যদি তাইফের জমিনে পড়তো, কিয়ামতের আগ পর্যন্ত এই তাইফের জমিতে কোনো ফসল উৎপাদন হইত না, কোনো ফল, কোনো ঘাস, কোনো কিছু জ্বালাইতো না। আল্লাহু আকবার। তিনি তার রক্তগুলোকে ধরে রেখেছেন, আর পায়ের রক্তগুলো জমাট বেঁধে পায়ের কাছে একেবারে জুতার ভিতরে আটকে আছে। পুরো শরীর থেকে রক্ত বের হয়ে গেছে, পাথরগুলো লেগে লেগে রসুলের দেহটা এরকম ছিদ্র ছিদ্র হয়ে গেছে। একটা আঘাত হঠাৎ করে লাগলে থেতলে যায় না, শরীরটা এরকম থেতলে গেছে। আহ, কি নির্মম আঘাত! নবীজি নামাজ আদায় করলেন। আমার ভাইয়েরা, আসমান থেকে জিবরাইল এসে বলে, নবী আপনি শুধু একবার অর্ডার দেন, যে তাইফের মানুষের আপনার উপরে পাথর নিক্ষেপ করেছে, পাহাড় চাপা দিয়ে ওই তাইফের মানুষকে আজকে ধ্বংস করে দেওয়া হবে। আল্লাহ রসুল বললেন, জিবরাইল, তাইফের মানুষ আমাকে না চিনে পাথর নিক্ষেপ করেছে, আজকে যদি পাহাড় চাপা দিয়ে তাদেরকে ধ্বংস করে দাও, আমি নবী কার কাছে কালেমার দাওয়াত দিব? আমি তাইফের মানুষকে মাফ করে দিলাম, তুমি আমার আল্লাহকে জানায়া দাও, আমার আল্লাহও যেন তাইফের মানুষকে মাফ করে দেয়। এই জন্য নবী হলেন রাহমাতাল লিল আলামিন। কত দয়া, কত মায়া, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, নবীজি ব্যথিত হৃদয় নিয়ে চলে আসলেন বাড়িতে। তাইফ থেকে নবীজি যখন মক্কায় চলে আসলেন, আসমান থেকে উনিশ দিন পর্যন্ত জিবরাইল আসে না, নতুন কোন আয়াত নাজিল হয় না। কাফেররা সমালোচনা শুরু করে দিল, ও নবীর সাহাবীরা, কি ব্যাপার, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার উপরে যে জিন ভর করেছিল সেই জিনটা বিদায় নিয়েছে? জোরে কন্যা নাউজুবিল্লাহ। আলোচনা বুঝতে হলে একটু ধৈর্য ধরেন, সামনে গেলে মজা পাবেন। গোসায় উঠি নাকি কম? হ্যাঁ, এটা তো আর মেশিন না, উঠে কি তিরিং বিরিং করবে নাকি কম? যুবক যারা আসছো বাবা একটু অপেক্ষা করো, অনেক কথা আছে তোমাদের জন্য। মা বোন যারা আছেন, মা নিরাশ হবেন না, আপনাদের জন্য কিছু আলোচনা হবে। কথা বলেন ঠিক না? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। কাফেররা সমালোচনা করে বলে, ও নবীর সাহাবীরা, তোমাদের নবী তো নতুন কোন আয়াত বা সূরা পাঠ করে শোনায় না, নাকি তার আল্লাহ তাকে ভুলে গেছেন? এইভাবে সমালোচনা করেন। সাহাবা ইকরাম মনে মনে কষ্ট পায়, কিন্তু রসুলের কাছে যা কেউ বলার সাহস রাখে না। মনে মনে কষ্ট পায়, মনের কষ্ট মনে চেপে রাখে। উনিশ দিন পরে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে এই পাওয়ারফুল আয়াতি কারিমাগুলো নাজিল করলেন। বলুন আল্লাহু আকবার।
উনিশ দিন ওহির বিরতি ছিল, এরপরে আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে জানায়া দিলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ ডেকে বলেন, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা ইস্তেকামাত থাকে, অবিচল অটল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আসমান থেকে তাদের উপরে ফেরেশতা নাজিল হয়। ফেরেশতা নাজিল হয় তিন সময়। ফেরেশতা এসে বলে, আল্লাহ তাখাফু, ভয় পেও না, ওয়ালা তাহজানু, চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। তোমাদেরকে যে জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, যে জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে, সেই জান্নাত পেয়ে তোমরা আনন্দিত হও, সেই জান্নাত তোমরা গ্রহণ করো। বলুন সুবহানাল্লাহ। এটা হলো আয়াতের সরল অনুবাদ। এইবার চলুন আমরা মূল তাফসিরে যাই। কষ্ট হচ্ছে? আল্লাহ কি বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, এই কথার উপরে যারা সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকে, দৃঢ় থাকে, মজবুত থাকে। আপনাদের এলাকায় রাস্তা আছে বাজান? এই রাস্তার ধার দিয়ে আপনারা দুই গাছ লাগান, গাছ লাগান, কথা কয় না কেন? দুই ধার দিয়ে গাছ লাগান না? যখন ঝড় আসে, আইলা, নার্গিস, হুদহুদ, সনি, ফনি, মিগজাউম, ডানা, মিথিলি, এই যে নানান ধরনের ঘূর্ণিঝড় যখন আবিষ্কার হয়, দেখবেন ওই ঝড় তুফানে রাস্তার গাছগুলো ভেঙে তছনছ হয়ে রাস্তার উপরে পড়ে আছে। কথা বলেন ঠিক কিনা? আবার কিছু গাছ দেখবেন মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে আছে। এর নাম হলো সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা, অবিচল অটল থাকা, দৃঢ় থাকা, মজবুত থাকা। আপনি যখন বলবেন আল্লাহ আমার রব, আমি সেই রবের গোলাম, এই কথার উপরে টিকে থাকতে গেলে আপনার উপরে মামলা আসবে, হামলা আসবে, নির্যাতন আসবে, জেল জুলুম আসবে, হাজারো নির্যাতন জুলুম ইমানদার মুসলমানেরা সহ্য করবে। মুসলমানদেরকে যদি ফাঁসির দড়িতেও ঝুলানো হয়, এরপরেও মুসলমানেরা কখনো বাতিল জালেমের কাছে মাথা নত করবে না, করবে না। কথা বলেন ঠিকই না? মুসলমান কাপুরুষের জাতি নয়, মুসলমান বীরের জাতি। মুসলমানেরা রবের গোলামি করতে গিয়ে হাসতে হাসতে জীবন দিতে রাজি, কিন্তু কোন জালেমের কাছে মাথা নত করবে? আপনি কি মনে করেন, কি মনে করেন জান্নাত মামুর বাড়ির ডাল গেলে এক ডাবু খাইতে দেবে? কথা কয় না গো। আ জান্নাতে যেতে গেলে কি বলেন, পরীক্ষা দেওয়া লাগবে না? কথা বলেন না কেন? পরীক্ষা দেওয়া লাগবে কি না? এই পৃথিবীর জমিনে যত নবী রাসূলদের আগমন ঘটেছে, তারা কি পরীক্ষা দেয় না?